প্রথম শুরু হয় জেসিবি দিয়ে যে নোংরা আবর্জনাগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করা। তাই একটা জেসিবি রেখে কাজে লেগে গেলাম জায়গাটা পরিষ্কার করার জন্য। জেসিবির কাজ মোটামুটি শেষের দিকে, সমস্ত কিছু ঝোপঝাড় পরিষ্কার করে দিয়ে চলে গেছে। এরপর ট্র্যাক্টরে করে ইট নামিয়ে, ইট নামানোর পর গৃহ পুজো দেওয়া হয়, ঠিক আছে, পুজো দিতে হয়, ভিত পুজো যেটা বলে। তারপর পাথরের ট্র্যাক্টর এসে ট্র্যাক্টরটা ফেসে যায়, ট্র্যাক্টর ফেসে যায়, পাথর খালি হয়। এরপর বালি পাথর সমস্ত কিছু নামানোর পর বাড়ির কাজ শুরু হয়ে গেছে। মিস্ত্রিরা মাপজোক করে বাড়ি তুলতে লেগেছে। এরপর মাটি ভরাট করে দিয়েছিলাম ভিতরটা, অত বালি দেওয়া সম্ভব ছিল না, তাই আবার সেই জেসিবি দাদারাকে ডেকে মাটি ভরাট করি। তারপর এটা পুরোটা ঢালাই করে এভাবে বাড়ির কাজ ওঠে। তার মাঝে পাম্প বসাতে হয়েছিল জলের সুবিধার্থে, তা নাহলে পরে কাজ করা খুবই অসুবিধা জল না থাকলে। আস্তে আস্তে বাড়ি ওঠে। এরপর যাই আমরা ছাদ ঢালাইয়ের মুহূর্তে। ছাদ ঢালাইয়ের দিন সমস্ত কিছু কমপ্লিট করে ছাদ ঢালাই হবে, সমস্ত কিছু রেডি। আস্তে আস্তে ছাদ ঢালাইটাও হয়ে যায়। সময় লেগেছিলো অনেকটা, আস্তে আস্তে একটু একটু করে করেছিলাম। তো ছাদ ঢালাইয়ের হয়ে যাওয়ার পর আমরা চলে যাই মিস্ত্রিকে ডেকে দেওয়াল কাটিং। দেওয়াল কাটিং করে প্লাস্টার ফ্লাস্টার করা হলো। তারপর রং টং করার পালা। প্লাস্টার অনেকদিন পর হয়েছিল। এরপর আমাদের রং মিস্ত্রিকে দিয়ে রং করিয়ে নিলাম। খুব সুন্দরভাবেই কাজ করেছিল। হুম, বাইরেগুলো সনাসন দিয়ে দিয়েছিলাম, বেশি কিছু খরচা করিনি। আবার এদিকটা হবে পরে, তাই যতটুকু পারা যায় ততটুকু করেছিলাম দোকানের জন্য, ঠিক আছে। তো ভিতরটা হলুদ সাদা, ওপরটা সিলিংটা, নিচেটা লালের রেটো। হুম, মোটামুটি রং করার কাজ কমপ্লিট। এবার আমাদের দোকানে যে হ্যাঁ আলমারির র্যাকগুলো হয় সেগুলো মিস্ত্রি ডেকে ওগুলো বানিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম সামনের টেবিলটা করতে। টেবিল তো যেহেতু দোকান, দোকানের সামনে তো টেবিলটা হয়, তাও টেবিলের কন্ডিশনটা আমাদের ভুল হয়েছে। টেবিলটা এরকম না করলেও হতো, একটু অন্যরকমভাবে করা যেত। যাই হোক, এটা পরে চেঞ্জ করে দেবো, এখন আপাতত চলুক। তো টেবিলের কাজ কমপ্লিট, মোটামুটি দোকানের সেট আপ কমপ্লিট। দোকানের সেট আপ কমপ্লিট, রং টং সমস্ত কিছু করে রেডি একদম। সমস্ত কিছু করার পর আমরা রথের দিন দোকানের শুভ উদ্বোধন করি। বাড়ির সমস্ত মানুষজনদেরকে নিয়ে রথের দিন একটা ছোট্ট হার্ডওয়্যারের দোকান, আমার শখের বা স্বপ্নের যেটা বলতে পারো, সেটা ফাইনালি ওপেন করে ফেললাম। পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে নিলাম, যাতে ভালোভাবে মন দিয়ে ব্যবসা চালাতে পারি। এখন অত কিছু প্রোডাক্ট নামাইনি, আস্তে আস্তে নামাবো, সময় লাগবে কিন্তু হবে একটু একটু করে। ছোটোখাটো ব্যবসা থেকে শুরু করে একদিন বড় হওয়া যায়, তাই মনের একটা জোর নিয়ে নেমেছি। দেখি কতদিন কীরকমভাবে কত প্রোডাক্ট আস্তে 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 নামিয়ে কত বড় করতে পারি। এখন এই সমস্ত প্রোডাক্টগুলো আছে, টুকটুক করে নামিয়ে আছি ছোটোখাটো প্রোডাক্ট, এরপর আবার আস্তে আস্তে নামাবো। Thank you ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। Debanshi enterprise hardware shop. Tata, like and subscribe.